তো দেখেন ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যায়।
দিদির ভালোবাসা শেষ। এখন রিমুভ।
আমার দিদির ওনার হাজব্যান্ডের ছবি আর্ট করছিল, আমি আর্ট করে দিয়েছিলাম আরও 9 বছর আগে। তো দিদির সাথে হয়তো কোনো একটা ঝামেলা দাদার সাথে, যার কারণে আজকে এটা রিমুভ করবে। তো দেখেন আজ আমরা কিভাবে দাদার ছবিটা আমরা রিমুভ করব, যেটা লাইফ টাইম করা ছিল সেটা সম্পূর্ণভাবে আমরা রিমুভ করব, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। ছবি দুইটা দুই পাশে, দাদারই ছবি কিন্তু দুইটা দুই পাশে। তো দেখেন ভালো যারা বাসবেন, কিন্তু আমার দিদির মতো যাতে কষ্ট না পাইতে হয় চিন্তা ভাবনা করে সেইভাবেই ভালোবাসবেন। তো দেখেন কোনো রক্তপাত নাই, কোনো ব্যথা যন্ত্রণা নাই। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের মোবাইল নাম্বার 01911813145। Tattoo Ghor অথবা লিটন। বাগদাদ মার্কেটের তৃতীয় তলা উঠে জিজ্ঞেস করলে দেখাই দিবে, অথবা সামনের সাইডেই Tattoo Ghor.
আমার ছবি সহ সেভ করে লাল রেখা।